সবকিছু রাখতে হবে খাতা বালিশ কম্বল যার জার সম্বল সবকিছু রাখতে পারবে অফিসে কাজ করতে করতে দেখলাম তো আচ্ছা আচ্ছা ও আচ্ছা এটা আমি পারছি না শুধু সোফা কিন্তু রেস্ট নিতে পারবে অফিসের মধ্যে এই যে বের যা

বুঝে একদম মনে হচ্ছে পুরো কোনো আর্টিফিশিয়াল ডিজাইন না অরিজিনাল গোল্ডেন এসএস দিয়ে তৈরি করে গোল্ডেন এসএস দিয়ে তৈরি করে লাইফ গ্যারান্টি থাকবে এটাতে লাইফ গ্যারান্টি লাইফ গ্যারান্টি থাকবে বাহ চমৎকার সিস্টেম তাই না এটা তো বিশাল একটি বক্স থাকবে এটাতে

আজকে আরো রাজুকে সুফা কাম্পের দেখাবো আপনাদের যাদের বাজেটে কোনো প্রবলেম নাই হ্যাঁ তাদের জন্য দেখাবো আজকে আচ্ছা এই যে খুবই রাজুকে একটি সুফা গোল্ডেন শিট দিয়ে তৈরি করে এটা গোল্ডেন শিট দিয়ে তৈরি করা আছে এটা দেখেন কত চমৎকার বাহ একদম এসএস এর বডি একদম ফুল এসএস শুধু বডি না ফুল এসএস ফুল এসএস ফুল এসএস দিয়ে তৈরি করা ওরে বাই দেখেন ফুল এসএস আর এখানে দেখেন ফুল গোল্ডেন দেওয়া ফুল গোল্ডেন মাথা ছাড় এবং পায়ের ছাড়ে ফুল গোল্ডেন শিট দেওয়া আচ্ছা আচ্ছা তো লাইফ গ্যারান্টি থাকবে এটাতে লাইফ গ্যারান্টি

18000 টাকা 1000 টাকা ডিসকাউন্ট দেবো মাত্র 17000 টাকা টাকা মাত্র 17000 টাকা সোফা এই যে রিজেন্ট হলো মাত্র 6000 টাকা এই টাকা হতে পারে মাত্র টাকা 4000 4800 টাকা একটা টাকা মাত্র দেখেন

খুব সুন্দর কিন্তু কর্নার সোফাসে যদি চান আপনারা নিতে পারেন এটা 40000 টাকা হলে এটা নিতে পারবেন চমৎকার এই পাশে কিন্তু অনেকগুলো আর সোফা সেট আছে দেখতে পাচ্ছেন এক ভাই আছে দেখেন এই যে নিতে আসছে ফার্নিচার হ্যাঁ এখানে দেখেন এটা বসলে কেমন লাগে ভাই জি অনেক আরাম আরামদায়ক আসলে আরামদায়ক নাকি অনেক আরামদায়ক বসে দেখতে পারেন না বসতে হবে না যাক আপনি বলছেন বিশ্বাস করছি এটা নিব তো

এই পাশে এখানে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন আছে সবগুলা খুলে খুলে দেখানো একদম সর্বনিম্ন আজকে সোফা সুফা দিব সর্বনিম্ন বিভিন্ন মাত্র চমৎকার কালার আছে একটা এটা হল আপনার 3 সিটার সোফা এটা সিট প্রাইস হল টাকা টাকা টাকা

এটা প্রাইস মাত্র 15000 টাকা শুধু 15000 টাকা হলে 15000 টাকা হলে বিশাল ডাবল বেড পেয়ে যাবেন বাহ রাখতে পারবেন সমত যে রাখতে পারবেন বাস একদম অল্প জায়গাতে অল্প জায়গাতে নতুন আর একদম নতুন ডিজাইন একদম নতুন ডিজাইন একদম এই যে গেছে

আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই প্রোডাক্ট দেখে যাচাই করে আমাদের টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে দিতে পারবেন সারা বাংলাদেশ 64 জেলায় কুরিয়ার কুরিয়ার ডেলিভারি মাত্র 1200 টাকা দিলে 1200 টাকা কুরিয়ার মাত্র 1200 টাকা মাত্র 1200 টাকা করে একটা খাটিতে শুধু 1200 টাকা খরচ হয়ে যায় 1200 টাকা খরচ হবে মাত্র 1200 টাকা খরচ হবে আপনি বাংলাদেশের 64 জেলা কিন্তু এখান থেকে সোফা সোফা কাম ব্যাট সবকিছু নিতে পারবেন থ্যাংক ইউ মুত্তাকিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ